এক গালে থাপ্পড় মারলে আর এক গাল এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है, हम मुंह से नहीं बोलेंगे। এবার সময় এসে গেছে, যা দেবেন আবার তা ফিরিয়ে দেবো। এই প্রতিশ্রুতি নিন যে যা দেবেন সেইভাবে ফিরিয়ে দেবো, তবেই আমাদের জিত হবে। हाँ, जियो दादा तो बोल रहा है ये करके दिखाना है। हाँ, करके दिखाना है मतलब दिखाना है। और सनातनी डरते नहीं और मरते भी नहीं। अगर आप सोच रहे हैं कि ये सब विप्लव दिखा के पास वाले कंट्री को बोलेंगे जल्दी आ जाओ, पश्चिम बंगाल का हम वेस्ट बांग्लादेश बना देंगे। এসআইআর নিয়ে কত চেঁচামেচি, এখন তো যায় যে মরছে তাকেই বলছেন এসআইআর। অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছেন, এত ভয় পেয়েছেন যার কোনো রাস্তাই নেই। কালকে দেখুন, কালকে কি হলো, সুকান্ত দার গাড়িতে আবার সেই অ্যাটাক। কেন করছেন, কিসের জন্য করছেন? আমরা তো কারোকে নফরত করি না। तो भैया ये सपने को अब पीछे हटा दो, ये सपना आपका सफल नहीं होगा। এ স্বপ্ন আপনার সফল হবে না। কেননা এখনো ভারতবর্ষের বুকে এখনো ভারতীয় মুসলিম আছে, আমাদের বাঙালি ভাইরা আছে, লক্ষ লক্ষ লোক শহীদ হওয়ার জন্য তৈরি আছে, কিন্তু সেই স্বপ্ন আপনার সফল হবে না। তাহলে কিসের জন্য কেন এত বিপ্লব করছেন? অভারতীয়দের জন্য করুন, কিন্তু এসআইআর হচ্ছে, হবে।